আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে এখানে সকাল সকাল আমার মেয়ে ঘুম থেকে উঠে গল্প করতেছে, বলতেছে আম্মু আমি কি খাবো কি খাবো, আমাকে কিছু একটা করে দেন না। আমি বলছি তাহলে ঠিক আছে চলো করে দেই। তখন হঠাৎ করে ভাবলাম যে কি করা যায়, হুট করে মাথায় বুদ্ধি আসলো যে ফ্রিজে ভাত রাখা আছে, আজকে ওকে আমি সুন্দর করে ভাতগুলো ভেজে দেই, তাহলে ও খুব মজা করে খেয়ে ফেলবে। এখানে ভাত ভাজার জন্য আমি নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনে পাতা কুচি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজের কলি, আপনারা কারা কি বলেন, আমাদের এদিকে আমরা বলি পেঁয়াজের কলি। এখন আমি এটা দিয়ে খুব সুন্দর একটা ভাত ভাজা রেসিপি শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি একটি কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, রান্নার সাদা তেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজের কলিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে আমি একদম খুব সুন্দর করে ভেজে নেব। এই যে দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ছেঁড়া কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, একটু আগে দিলে কাঁচামরিচের জালটা ছড়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ এবং দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি একদম শুকনো করে ভেজে নেব, যেহেতু পেঁয়াজের কুলি থেকে অনেক পানি উঠে, আমি একবারে পানিটা টেনে খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। আমি ভাতগুলো একটু জড়ো জড়ো করে নিয়েছি। জর্জরা করে নিলে ভাত ভাজাটা অনেকটা সুন্দর হয়, খেতে অনেক মজা হয়। যে আমি এখন একসাথে নেড়েচেড়ে মিশিয়ে সুন্দর করে পেঁয়াজের কুলিগুলোর সাথে ভাতগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই শীতকালে এভাবে ভাত ভেজে খেতে খুব মজা। হুটহাট করে বাচ্চাদের চাহিদা বা আবদার মেটানোর জন্য এরকম করে ঝটপট রান্না করে দিলে বাচ্চারাও খুব মজা করে খেতে পারে, এতে খুব আনন্দিত হয়। এই যে আমি খুব সহজেই আজকে হঠাৎ করে এই ভাত ভাজাটা ওকে করে দিলাম। এই যে দেখুন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর উপর ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। শীতকালে সকালে এভাবে একবার আপনারা ভাত ভাজা খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। এখন আমি নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে ধনে পাতাটা একটু সবগুলোর সাথে মিশিয়ে তারপরে নামিয়ে নেব। আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে বলে যাবেন দেখতে কেমন হয়েছে। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যে আমি খুব সুন্দর করে ভাতগুলো ভেজে নিয়েছি, এখন এগুলোকে আমি নামিয়ে নেব।
এখন ভাতগুলো আমি নামিয়ে আমার মেয়েকে দিব খাওয়ার জন্য, দেখি ও খেয়ে কি বলে। এই যে দেখুন, এখানে আমি ভাতগুলো সুন্দর করে একটা প্লেটে রেখে ওর কাছে দিয়েছি, বলেছি নাও। ও বলছে আম্মু অনেক গরম। আমি বলছি তুমি খেয়ে বলো কেমন হয়েছে। ও বলছে ওকে আম্মু। তারপর ও খেয়ে বলছে আম্মু ভাত অনেক মজা, আপনি এভাবে প্রত্যেক দিন আমাকে করে দিবেন। ও খুব মজা করে খেয়ে ফেলছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।